গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আজ আমি রান্না করব কচু আলু দিয়ে ডিমের ঝোল। আর এই ডিমটা আমি হাঁসের ডিমে রান্না করব। তো দুটো হাঁসের ডিম আছে আর একটা ব্রয়লার মানে পোলট্রি মুরগির ডিম। তো হচ্ছে মানে হাঁসের ডিম আমরা খাই, ওর বাবা আবার হাঁসের ডিম খায় না। তো দেখো আজকে কচু আলু দিয়ে এই রেসিপিটা হয়তো অনেকেই জানো, কিন্তু এই রেসিপিটা দেখো আমি একটু অল্প তেল মশলা দিয়ে করে তোমাদের দেখাচ্ছি। আমি কচু আলু সব সিদ্ধ করে নিয়ে এসে দেখালাম তোমাদের। আর এখন আমি তেলে একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা হাফ করে নিয়েছি আর জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু পেঁয়াজ দেবো, আর কিচ্ছু মশলা দেবো না, আর একটু আদা বাটা। একদম হালকা রান্না, এটা তোমরা করে খাবে, খুব ভালো লাগে খেতে এইভাবে। আবার কেউ মনে করলে আবার পিস পিস করে কচুগুলোকে কেটে আলু কেটেও ঝোল করে খেতে পারে। তো এই রান্নাটা আমার কাছে খুব ভালো লাগে খেতে, মানে একটা ইউনিক রান্না। আর মানে এটা একদম গ্রাম বাংলার রান্না, আগেকার লোকেরা এই রান্নাটা খুব খেত। তো আমি এই রান্নাটা খেতে খুব পছন্দ করি, তাই এই রান্নাটা আজ করলাম। দেখো তারপরে আমি ফোড়ন দিয়ে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে যে করে রেখেছিলাম আমি আদা এই কী বল আলু কচু সিদ্ধ করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে একটু আদা আর হাফ একটা টমেটো ছিল, দিয়ে কষিয়ে নেব ভালো মতো। ভালো করে কষিয়ে আমি তার মধ্যে জল দিয়ে দেবো। যে ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিলাম। দেখো আমি খুব সাধারণভাবে তোমাদের রান্না দেখাই, আর খুব তাড়াতাড়ি যে রান্নাটা খুব তাড়াতাড়ি হয় আমি সেটাই দেখানোর চেষ্টা করি। আমি বেশি বড় ভিডিও একদমই পছন্দ করি না, আমি নিজেও দেখতে পছন্দ করি না, আবার আমিও ওরকম অতটা করি না, কারণ সময়েরও অনেকটা ব্যাপার থাকে। তো আমি শর্ট শর্ট রান্নাগুলোই তোমাদের দেখাই আর গ্রাম্য পদ্ধতিতে দেখাই, তোমাদের কেমন লাগে তোমরা জানাবে। তো দেখো করে নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। তোমরা এইভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে।